আপনি কি সত্যি জীবনে খুশি আর সফল থাকতে চান? তাহলে এই পাঁচটি অমূল্য বাণী সবসময় মনে রাখবেন। 1 নম্বর, নিজের দুঃখকে লোকান। এখানে আপনার দুঃখের জন্য কারোর কিচ্ছু এসে যায় না। 2 নম্বর, সব কথা সবাইকে বলো না, কারণ সব মানুষ আপনার ভালো চায় না। 3 নম্বর, শান্ত থাকুন, কোনো জিনিস সব সময়ের জন্য নয়। 4 নম্বর, একলা থাকতে শেখো, এখানে কেউ সারা জীবনের জন্য সাথ দেবে না। 5 নম্বর, অন্যের উপর নির্ভর থেকো না, এতে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। এটাই হলো আত্মনির্ভরতার শক্তি। নিজের শক্তিকে চেনো, ভরসা রাখো আর শান্ত মনে নিজের সব লক্ষ্যকে জয় করো।